হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। শুভ সন্ধ্যা সবাইকে। এখন আমার ছেলে, এই দেখো কি করছে। এই কি করছিস? দেখা। ই মা, এত লাইট বাড়াইছিস? দে এদিকে দে, আমাকে দে। এই যে জ্বলছে তো। এই!
এই যে এইটা বীজওয়ালাটা।
বীজওয়ালা দাঁড়া। দিবেনি তোর পাপা এসে।
বাবা কি করবে?
হয়েছে তো। এখন দেখো ওকে, এই মাকে দেখাচ্ছে। তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করে বলো। অনেক দিন পরে আমি ইউটিউবে ভিডিওটা ছাড়বো, মানে আমার এই সেটা ছিল না আর কি। আমার এই প্রোফাইলটা আমি অনেক কষ্ট করে পেয়েছি, তো এখন এসছে। এখন তোমরা যদি আমার ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট করে বলো, আর যদি না দেখতে চাও তাহলে বানাবো না, আর যদি দেখতে চাও তাহলে কমেন্ট করে বলো, তাহলে বানাবো। আর কী রকম ধরনের ভিডিও দেখতে চাও কমেন্ট করে প্লিজ বলো। চলো বাই বাই, শুভ সন্ধ্যা সবাইকে আবার বললাম।